আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে Billal Enterprise. আবারও কিছু নিত্য নতুন জমজম সুইচ cotton দেখিয়ে দিব আজকে। প্রায় 8টা 9টার মতো ডিজাইন চলে আসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ডিজাইনগুলো দেখতে পারবেন। আমাদের হেডরুমে চলে আসতে পারেন, সরাসরি এসে ভিজিট করে প্রোডাক্টও নিতে পারেন। সুভাষ রোমার তৃতীয় তলা আসলেও কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো উপভোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম। আমি অনেক দিন পরে আবার ফুল ভিডিওতে চলে আসলাম।
যারা
আজকে দেখাবো জমজমের কালেকশন।
ইউটিউবে দেখতেছেন তারাও কিন্তু দেখতে পারবেন সেই ইয়াসিন ভাই সুভাষ রোমার তৃতীয় তলা থেকে।
অনেক দিন পরে আবার আসলাম ভিডিও নিয়ে আপনাদের জন্য।
মাশাআল্লাহ, এটা কতটা সুন্দর ভাই, কালারটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর হবে। তারপর হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসটা দেখানো স্টার্ট করে দিব। প্যান্ট থাকবে, সাথে কিন্তু হচ্ছে কি থাকবে,
অনেক সুন্দর অসাধারণ একটা ওড়না।
এটা হচ্ছে থাকবে প্যান্টের কাপড়টা 100% cotton এর মধ্যে থাকবে। আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত ভর থাকবে, লং হচ্ছে 5 হাত চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন গুলো থাকবে।
সবাই কিন্তু আমাদের দোকানে আসবেন, Billal Enterprise, তিনতলায় সুভাষ তারামা সেন্টারের 208 209 নম্বর দোকান। অনেকেই অনেক দিন যাবত আসেন না, সবাই আবার আসবেন, নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি।
তো এটার মধ্যে কালারটা বেস্ট একটা কালার, ডিজাইনটা সুন্দর হবে। তারপর চলে আসবে এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। তো এটার মধ্যে একটা ব্ল্যাক কালার রয়েছে, অনেক সুন্দর হচ্ছে, আশা করি কালারটা হবে। এই দেখেন কালারের জাদু একটা colour, black colour, oh my god, সম্পূর্ণ কারিজমা স্টাইলের মধ্যে। তো এইটাও কিন্তু জমজম সুইস cotton এর ড্রেস। যারা রিজনেবল প্রাইজের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, cotton এর মধ্যে ড্রেস চাচ্ছেন, তাদেরকে বলবো জমজম সুইচগুলো কালেকশন করে নিয়ে ফেলেন। আর এটা কিন্তু হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই ড্রেসের প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 900 টাকা করে দিচ্ছি। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, 100% cotton, সাথে হচ্ছে দোপাট্টা দিচ্ছি cotton এর মধ্যে। তারপরে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু সুপার হিট হবে। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর কত টাকা, মাত্র হচ্ছে 900 টাকায়। অনলি ফর 900, অনলি ফর 900 টাকা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। তো সুভাষ রোমাতে যে আমাদের শপটা রয়েছে, যেখানে 208 209, এই শপটা কিন্তু আমার পুরানো শপ। এই শপে কিন্তু হচ্ছে এখনো কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের সব ধরনের কালেকশনই পাবেন। তার মাঝে কিন্তু হচ্ছে আমাদের হেডরুমে চলে আসতে পারেন, হাজি নান্না বিরিয়ানি ঠিক পিছনে, ওখানেও কিন্তু সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন।
আর সুভাষ তরমার তৃতীয় তলায় যে ভাইরাল ইয়াসিন ভাই, সে তো রয়েছে।
অবশ্যই সবাই চলে আসবেন আমার কাছে, দাম বাড়ায় রাখবো।
এটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা অনেক আপনারা মাস্টার ইয়েলোর মধ্যে চাচ্ছেন, প্রাইস মাত্র 900 টাকা। প্যান্টের কাপড়টা cotton এর মধ্যে দিব। আর দোপাটার না কথা বললেই হয় না, এই হচ্ছে দোপাটা চলে আসবে। 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। আর এই কালারটা দেখেন ইজিলি কতটা সুন্দর একটা পারফেক্টলি একটা কালার চলে আসবে, পারফেক্ট একটা কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইসও নাকি মাত্র 900 টাকা। ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে চলে আসবে cotton এর মধ্যে একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা। লাস্ট ওয়ান একটা কালার দেখিয়ে দিব, যেটা আপনাদের চাচ্ছেন যে লাস্ট ওয়ান কালারটা কি রয়েছে। লাস্ট ওয়ান কালারটা কিন্তু হচ্ছে চলে আসবে এই কালারটা। এগুলো জমজম সুইস cotton এর ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুইস cotton এর মধ্যে ফেভারিট ড্রেস হবে। প্যান্টের কাপড়টা চলে আসবে।
বুঝতে পেরেছি না।
আর এই লাস্ট ওয়ান একটা দোপাট্টা দিব, সেটা হচ্ছে এই দোপাট্টা চলে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।